Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। ভালো আছো মানে ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি সব দিক দিয়ে ভালো থাকার কথা বলছি আমি, এবং I hope সবাই ভালো আছো। তো আজকে আমরা সিম্পলিফিকেশনের আলোচনা করব, হচ্ছে ভিডিও নাম্বার 11, 11 নাম্বার ভিডিও আলোচনা করব। এবং আজকে সিম্পলিফিকেশনের প্রশ্নগুলো একটু ল্যাঙ্গুয়েজ দিয়ে আছে। ল্যাঙ্গুয়েজ দিয়ে আছে ইন the sense কী বলতো, মানে আজকে সিম্পলিফিকেশনেরগুলো আমরা বেশি আমরা এতদিন আলোচনা করছিলাম কি অ্যালজেব্রা টাইপ, ঠিক আছে? তো আজকে আমরা ওরকম না, আজকে আমরা আলোচনা করব যেটা ভাষার অঙ্ক, যেরকম নর্মাল ল্যাঙ্গুয়েজের ভাষার হয় সেরকম অঙ্ক, বাট ছোট ছোট অঙ্ক, ছোট ছোট কনসেপ্টের অঙ্ক, ঠিক আছে? বাট সেটা simplification, ঠিক আছে? চলো শুরু করছি। প্রথম প্রশ্ন বলেছে আজকে আমরা 11 নম্বর সেশন, ঠিক আছে? কত টাকার 5/12 অংশ 100 টাকার 3.3/4 অংশের সমান, ঠিক আছে? কত টাকার মানে কোনো একটা টাকা, ঠিক আছে, কোনো একটা টাকা আছে, সেটার 5/12 অংশ যেটা হবে সেটা কার সাথে সমান হবে? না, সেটা সমান হবে হচ্ছে 100 টাকার 3.3/4 অংশের সাথে সমান হবে। এইটা করতে পারলেই অঙ্কটা আমার হয়ে গেল, ঠিক আছে? তাহলে ধরে নিলাম এক্স টাকা প্রথমে, তাহলে এক্স টাকার 5/12 অংশ, এক্স টাকার 5/12 অংশ সেটা কার সাথে সমান হবে? না 100 টাকার 3.3/4, 100 টাকার 3.3/4 যত টাকা হবে সেটা ওই এক্স টাকার 5/12টা তাই হবে। তাহলে আমাকে এক্সের ভ্যালু এখান থেকে বের করতে হবে। তাহলে এক লাইন লিখে নিচ্ছি, কীরকম করব, এক্স ইন্টু 5/12 সমান এটা হচ্ছে 100 ইন্টু এটা কত হচ্ছে 4 3 12, 4 3 12 3 15, 15/4, তাই তো? 4 3 12 3 15/4, ঠিক। তো দেখো এটা কত হচ্ছে, এটা দেখো 4 25-এ 100 হলো, আর যাবে কি, হ্যাঁ যাচ্ছে 5 3 15, ঠিক আছে। তাহলে এটা এক্সের ভ্যালুটা কত আসছে, এদিকে আর কিছু নাই, মানে যা হবে এর সাথে ক্রস মাল্টিপ্লিকেশন, এক্সের সাথে দেখো এদিকে আর কিছু নাই, যা হবে ওর সাথে, তাহলে কত হবে, এদিকে নিচে রইলো 12 ইন্টু এটা হচ্ছে 25 ইন্টু এটা হচ্ছে 3, এটাই হচ্ছে আমার এক্সের ভ্যালু। তাহলে কত হবে, 25 3 75, 75কে 12 দিয়ে গুণ করবো, তাহলে 12 5 60, ডাইরেক্ট করছি, 12 5 60, 60-এর 0 হাতে থাকে 6, 75কে গুণ করছি, তাহলে 75 প্রথমে 5-এর সাথে 12-র গুণ করবো, তাহলে 12 5 60-এর 0 হাতে থাকলো 6, তো 7 পড়ে আছে, 12 7 84, 84 আর 6 90, কত টাকার সাথে সমান হলো 900 টাকা। অর্থাৎ 900 টাকার 5 বাই 900 টাকার 5/12 অংশ 100 টাকার 3/4 অংশের সাথে সমান। এরপর আদৌ হচ্ছে কিনা সেটা তো আমাদেরকে দেখতে হবে, যে প্রশ্নে দেওয়া আছে। আমি একটা মানে অ্যাজাম্পশন করে অ্যাজিউম করে আমি একটা অ্যান্সার বের করলাম বা ক্যালকুলেশন করে অ্যান্সার বের করলাম, সেটা আদৌ হচ্ছে কিনা সেটা তো দেখতে হবে। তাহলে চলো, কত টাকার 5-এর 12 অংশ? আমার 900 টাকার বার, তাহলে 900 টাকার 5-এর 12 অংশ কত হচ্ছে আগে আমরা সেটা বের করে দেখিয়ে নিই। তাহলে কত হচ্ছে? 12 আটটে 84, হ্যাঁ যাবে, ডাইরেক্ট যাবে। দেখো সরি 12 আটটে 12 সাতে 84, 12 সাতে 84 মানে এদিকে 6 60, 12 পাঁচে 60, কত টাকা হয়? 5 পাঁচে 25-এর 5, হাতে থাকে 2, 5 সাতে 35, 36, 37, 375 টাকা হচ্ছে এটা। আর চলো এবার 100 টাকার 3.3-4, 900 টাকার 5-এর 12 অংশ, 100 টাকার 3.34, সেটা 375 কি করে হবে সেটাই তো আমরা দেখবো এবার। 100 টাকার হচ্ছে 3.34, মানে 4 3 12, 3 15, 15 বাই 4, তাহলে 4 25-এ 100, ঠিক আছে। 25 দিয়ে ডাইরেক্ট গুণ করবো, মুখে মুখে করবো না। দেখো 25 পাঁচে 125, 125-এর 5, হাতে থাকে 12, 25 একে 25, 25 আর 12 কত, এখানে যোগ করে নাও, 25 আর 12, দেখো 5-এর 2 7, 3 7। দেখো তাহলে ওখানেও আমরা অ্যান্সার পেলাম 375, এখানেও আমরা অ্যান্সার পেলাম 375। তার মানে এটা আমরা প্রথমে আমরা এক্স ধরে আমরা এক্স এজিউম করে যেভাবে অ্যান্সারটা বের করলাম 900 অ্যান্সার এলো, সেটা আমরা প্রুফ করে দেখিয়ে দিলাম যে হ্যাঁ দুটো ইকুয়াল আসছে। তাহলে চলো অপশন দেখো বিতে আছে 900, এখানে আমরা অপশন বিটা মার্ক করলাম। ওকে, আশা করি প্রথম প্রশ্নটা সবার কাছে ক্লিয়ার। নেক্সট পরের প্রশ্ন, পরের প্রশ্নে দেখো কি বলেছে। পরের প্রশ্নে বলেছে স্মিতা কোনো একটা সংখ্যাকে 36 দিয়ে গুণ করার বদলে ভুল করে 63 দিয়ে গুণ করেছে। তাহলে স্মিতাকে বলেছিল স্যার 36 দিয়ে গুণ করতে, বাট সে কোনো কারণে অন্যমনস্ক ছিল, সেটাকে ও কী করেছে 63 দিয়ে গুণ করেছে। তাহলে বুঝতে পারছো 36 দিয়ে গুণ করার বদলে 63 গুণ করেছে, তার মানে 36 দিয়ে গুণ করলে যে গুণফল আসতো 63 দিয়ে গুণ করার ফলে কিছু রেজাল্ট বেশি আসবে। প্রশ্নে সেটাই বলেছে, সঠিক উত্তরের চেয়ে 3834 এইটা বেশি পেয়েছে। মানে দেখো 36 সংখ্যাটা ছোট, আমি কোনো একটা সংখ্যাকে 2 দিয়ে গুণ করলাম তাহলে যা সংখ্যা পেতাম, ধরো আমি কোনো একটা সংখ্যাকে ধরো 21 দিয়ে গুণ করলাম, তাহলে 21 দিয়ে গুণ করার কথা ছিল, যা রেজাল্ট পেতাম আমি সেটাকে যদি 12 দিয়ে গুণ করি তাহলে অবভিয়াসলি আমি কম পাবো। কারণ কি? কারণ 12 থেকে 21 ছোট সংখ্যা, 12 থেকে 21 ছোট সংখ্যা। সিমিলারলি এখানে 36 হচ্ছে ছোট সংখ্যা, বাট 63 দিয়ে গুণ করে তার মানে নিশ্চয়ই কী পাবো, বেশি পাবো, যতটুকু পাবো বেশি পাবো, ঠিক আছে। তাহলে ধরে নাও সংখ্যাটা ছিল এক্স, যেটাকে গুণ করতে বলা হয়েছিল সংখ্যাটা ছিল এক্স, তাহলে এক্সকে আমার অ্যাকচুয়াল করার কথা ছিল 63 দিয়ে, তাহলে এক্সকে আমি 63 দিয়ে গুণ করলে যেটা পেতাম মাইনাস এক্সকে আমি 36 দিয়ে গুণ করলে যেটা পেতাম, এই দুটোর পার্থক্য হচ্ছে 3834। ভালো করে বোঝার চেষ্টা করো। এক্স এই সংখ্যাটাকে 63 দিয়ে গুণ করেছি ভুল করে, আর সংখ্যাটাকে গুণ করতে বলেছিল 36 দিয়ে, তাহলে 36-এর বদলে 63 দিয়ে গুণ করেছি, তাহলে এই দুটোর মাঝখানে যে ডিফারেন্সটা আসছে সেটাই আমার এই যেটা বেশি হচ্ছে সেটা, ঠিক কি না? তাহলে এরপর চলো সলিউশনটা করে দেখি। তাহলে এটা কত হবে? এটা যে 63x minus 36x। অঙ্কটা দেখতেই ভয়ঙ্কর, লিখে একবার সমীকরণটা সাজালে আর কোনো ব্যাপার না। তাহলে 63 থেকে যদি 36, তাহলে দেখো 7 আর 6 13, এখানে 5, 5 থেকে 3 গেলে 2, 27x, 27x সমান 3834। এখান থেকে এক্সের ভ্যালুটা বের করবো, তাহলে 3834 বাই 27, ঠিক আছে। আচ্ছা, এটা 9 দিয়ে যাবে কি, 3 আর 8, 3 আর 3 6 আর 4 10 18, হ্যাঁ 9 দিয়ে যাবে। তাহলে 9 3 27, 9 4 36, 2 23, 9 2 18, 5 54, 9 6 54, এটা আবার 3-এ যাবে। দেখো 3 1 3, 3 4 12, 3 2 6, ঠিক আছে। তাহলে কত হলো এক্সের ভ্যালু? এক্সের ভ্যালুটা 142 এলো। তো তোমরা কেউ এটাও ক্রস চেক করে দেখে নিতে পারো যে 142কে তুমি 36 দিয়ে গুণ করছো, যে রেজাল্টটা পাবে, 142কে তুমি 63 দিয়ে যখন গুণ করছো তখন যে রেজাল্টটা পাবে, এই দুটোর বিয়োগফল দেখবে 3834ই হবে। এবং এটা আমি আর করে দেখছি না, যেহেতু কেন করে দেখছি না, যেহেতু আমার এখানে 142 অপশন সিতে আমি দেখতে পাচ্ছি আমার অপশানস আছে, আমি মার্ক করে দিলাম। যদি কেউ ক্রস চেক করে দেখতে চাও, ক্রস চেক করে এই দুটোর রেজাল্ট অর্থাৎ গুণ করে রেজাল্ট কত হচ্ছে এবং তাদের বিয়োগফল এটা হচ্ছে কি না সেটা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো পরের প্রশ্নে আমরা চলে যাই। পরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে এক ব্যক্তি এ থেকে বি পর্যন্ত 3.5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেন। তাহলে এ একটা পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট এ আমি ধরে নিচ্ছি, এখানে বলা নেই কিন্তু, তাহলে এ আমি ধরে নিলাম স্টার্টিং পয়েন্ট, তার থেকে বি পর্যন্ত একটা 3.5 কিলোমিটারের রাস্তা, সেই রাস্তাটা 1.23 কিলোমিটার তিনি সাইকেলে যাচ্ছেন, 1.16 কিলোমিটার স্কুটারে যাচ্ছেন এবং বাকি দূরত্ব তিনি পায়ে হেঁটে অতিক্রম করেন। এবং জানতে চাইছে মোট দূরত্বের কত ভাগ তিনি পায়ে হেঁটে অতিক্রম করেন। এখানে শুধুমাত্র জানতে চাননি যে তিনি কতটা পথ পায়ে অতিক্রম করেছেন, এখানে যেটা জানতে চাইছে মোট দূরত্বের কত ভাগ, অর্থাৎ প্রথমে কতটা পথ তিনি পায়ে হেঁটে অতিক্রম করেছেন সেটা বের করে তারপর সেটা মোট দূরত্বের কত ভাগ সেটা আমাকে বের করতে হবে। চলো প্রবলেমের কিছু নাই। তাহলে এখানে এ থেকে আমি ধরে নিলাম আমি তিনি যে পায়ে হেঁটে তিনি কত কিলোমিটার গেছেন, পায়ে হেঁটে তিনি এক্স কিলোমিটার গেছেন, পায়ে হেঁটেছেন, এখানে লেখার কিছু নেই, এক্স কিলোমিটার, এগুলো মুখে মুখেই করতে হবে। এটা আমি কি করলাম, এটা আমি এজিউম করে নিলাম, ঠিক আছে? যত কম লিখে সিম্পলিফিকেশনের প্রবলেম করা যায়। তাহলে এরপর আমি দেখতে পাচ্ছি, এরপর আমি কি দেখতে পাচ্ছি, তিনি তাহলে এক্স কিলোমিটার গেছেন, টোটাল 3.5 কিলোমিটার রাস্তা, এই দূরত্বের মধ্যে তিনি 1.2/3 কিমি সাইকেলে, তাহলে 1.2/3 কিমি গেল সাইকেলে, প্লাস 1.1/6 কিমি গেল স্কুটারে, এবং বাকি পথ যেটা পায়ে হেঁটেছেন সেটা আমি এক্স ধরে নিলাম। এই তিনটে মিলেই তো আমার এটা 3.5, 3.5 মানে 3.1/2 আমি লিখতে পারি। ইকুয়েশনটাতে এভাবেই সাজাতে হবে যে টোটাল রাস্তাটা বলে দিয়েছে 3.5 কিলোমিটার, তাহলে এই যে সাইকেলে যাওয়া প্লাস স্কুটারে যাওয়া প্লাস পায়ে হেঁটে যাওয়া সবটা মিলিয়েই তো তার টোটাল ডিস্টেন্সটা, টোটাল জার্নিটা, ঠিক কিনা? তাহলে এটা সলভ করলে আমার অ্যান্সার এসে যাওয়ার কথা। তাহলে দেখি তো, তাহলে 3 একে 3 আর 2 5, এখানে 5/3 প্লাস এটা কত হচ্ছে 6 একে 6 একে 7, 7/6 প্লাস এক্স সমান কত হচ্ছে 3 2 6, 6 একে 7/2, ঠিক আছে, 7/2। এখান থেকে আমি কি করে নেব, এখান থেকে আমি এদেরটা ইয়ে করে নেব 6, তাহলে 3 2 6 2 5 10 প্লাস 6 3 2 6 ঠিক করলাম, 3 2 6 2 5 10 6 1 6 7 প্লাস দেখো এখানে কত হচ্ছে 1 1 6 6 মানে এটা 6x হয়ে যাচ্ছে, সমান এটা হচ্ছে 7/2। নিচেরটা কাটো তো 2 3 কাটো, তাহলে এটা কত হচ্ছে আমার 17 প্লাস এখানে 17 প্লাস 6x সমান এটা ক্রস মাল্টিপ্লাই করে দাও 7 3 21, ঠিক আছে। তাহলে এরপর 6x সমান কত হচ্ছে 17, 21 থেকে যদি 17 যায় তাহলে 17 4 21, বোঝাতে পারলাম। এরপর এক্সের ভ্যালু মনে হচ্ছে ডাইরেক্ট মিলবে না, তাহলে দেখো 2 2 4 2 3 6, ডাইরেক্ট মিললো না, তাহলে এক্সের ভ্যালু কত হলো, এক্সের ভ্যালু এসছে আমার 2-এর 3। তাহলে 2-এর 3 এই পথটা তিনি কি করেছেন, এই পথটা তিনি পায়ে হেঁটে গেছেন, বাট এটা আমাকে জানতে চাইনি। অ্যান্সারটা আবার আমি ভালো করে পড়ছি, দেখো এখানে কি জানতে চাইছে, মোট দূরত্বের কত ভাগ, এইটা দেখো তিনি পায়ে হেঁটে অতিক্রম করেন, মোট দূরত্বের কত ভাগ, অর্থাৎ মোট কতটা দূরত্ব তিনি পায়ে হেঁটেছেন সেটা জানতে চাইনি। আমি যেটা বের করলাম এটা হচ্ছে 2-এর 3 ভাগ, যেমন ওটা ছিল 1.1/6 স্কুটারে, 1.2/3 সাইকেলে, সেরকম শুধু 2-এর 3 তিনি পায়ে হেঁটেছেন, সেটা মোট দূরত্বের কত ভাগ, তাহলে মোট দূরত্বের, তাহলে তিনি হেঁটেছেন 2-এর 3 পায়ে, আর মোট দূরত্ব হচ্ছে 3.5, 3.5 মানে কি 3 দুগুণে 6 আর একে 7, ওটাকে 7/2 আমি লিখতে পারি, ঠিক আছে। এবার এটা উল্টে দাও, 2/3 ইন্টু ওটা 2/7 হয়ে যাচ্ছে, তাহলে কত হচ্ছে, ওটা হচ্ছে 4 বাই 7 3 21, 4-এর 21। তাহলে এই যে এটা বের করলাম, এই 4-এর 21টা কি? এই 4-এর 21টা হচ্ছে আনসার। কিন্তু এটা কি, এখানে বোঝার বিষয় আছে। দেখো অপশন বিতে 4-এর 21, 4-এর 21টা কিন্তু কখনোই তিনি যতটা পথ পায়ে হেঁটেছেন সেটার ভ্যালু না, তিনি যতটা পথ পায়ে হেঁটেছেন সেটার ভ্যালু হচ্ছে, দেখো আমরা এখানে বের করলাম 2/3। এইখানে প্রশ্নে যেরকম বলা ছিল, প্রশ্নে বলা ছিল যে তিনি দূরত্বের মধ্যে 1.2-3 কিলোমিটার সাইকেলে, 1.16 কিলোমিটার স্কুটারে এবং বাকি দূরত্ব পায়ে, এই যে বাকি দূরত্ব পায়ে হেঁটেছেন সেটার ভ্যালু হচ্ছে 2/3, বাকি দূরত্ব পায়ে হেঁটেছেন সেটার ভ্যালু 2/3। কিন্তু কখনোই সেটা উত্তর চাইনি, উত্তর চাইছে মোট দূরত্বের কত ভাগ। না, পায়ে হেঁটেছেন 2-এর 3 আর মোট দূরত্ব হচ্ছে 3.5, 3.1-2, 3 2 6 সেটা 7/2। তাহলে এটা বাই এটা, তখন ক্রস মাল্টি ইন্টু করে উল্টে দিলাম, দেখো 4/21, এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলতে চাইছে। লাস্ট প্রশ্নে বলেছে যদি কোনো চৌবাচ্চার 1/3 80 লিটার জলে পূর্ণ হয় তাহলে চৌবাচ্চাটির অর্ধেক জলপূর্ণ হলে তাতে কত লিটার জল থাকবে? দেখো 1/3, এটা তো সবাই জানি আমরা, 1/3 মানে কি? মানে হচ্ছে 1/3, মানে 3 ভাগের মধ্যে এক ভাগ পূর্ণ হলে 80 লিটার, 3 ভাগের মধ্যে এক ভাগ পূর্ণ হলে 80 লিটার। তাহলে আমি বলতে পারি এটা টোটালটা 3 ভাগের মধ্যে এক ভাগ পূর্ণ হচ্ছে, মানে আর দু ভাগ পড়ে আছে, আর দু ভাগ পড়ে আছে। তাহলে ওই যে দু ভাগ পড়ে আছে, ওই যে দু ভাগ পড়ে আছে, ওই দুই ভাগের ভ্যালু দেওয়া আছে আমার 80 লিটার, ঠিক কি না? না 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 না, উল্টো বলছি, 1/3 80 লিটার মানে এখানে একের ভ্যালু মোট চৌবাচ্চাটাকে, এই যে মোট চৌবাচ্চা, এখানে ভালো করে বোঝো, এখানে এই যে মোট চৌবাচ্চা, এটাকে আমি তিনটে ভাগে ভাগ করলাম। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এটা হচ্ছে থার্ড পার্ট, তিনটে ভাগ হলো। এই তিনটে ভাগের মধ্যে 1/3 80 লিটার, 1/3 মানে এই ভাগটা, তিন ভাগের এক ভাগ, এটার ভ্যালু 80, এটার ভ্যালু হচ্ছে 80 লিটার। তার মানে এক ভাগের ভ্যালু যদি 80 লিটার হয়, এক ভাগের ভ্যালু যদি 80 লিটার হয়, ওয়ান ইউনিটের ভ্যালু যদি 80 লিটার, তাহলে আমার কটা ভাগ? তিনটে ভাগ। তাহলে তিনটে ভাগ মানে 3 × 80 মানে 8 3 240, 240 লিটার, এটা হয়ে গেল আনসার আমার। ঠিক আছে, টোটাল চৌবাচ্চাটার ক্যাপাসিটি কত? বাট প্রশ্নে আনসার এটা হবে না, ভালো করে পড়ো। চৌবাচ্চাটি অর্ধেক জলপূর্ণ হলে তাতে কত লিটার জল থাকবে? চৌবাচ্চাটি অর্ধেক জলপূর্ণ হলে তাতে কত লিটার জল থাকবে? এরপর একটু ভালো করে বোঝো, এটা 240 লিটার টোটাল চৌবাচ্চাটার ক্যাপাসিটি, ঠিক আছে। চৌবাচ্চাটির চৌবাচ্চাটির সর্বাধিক, এত লেখার দরকার নাই, আমি বোঝানোর জন্য বলছি, চৌবাচ্চাটির সর্বাধিক জল ধারণ ক্ষমতা কত? সর্বাধিক জল ধারণ ক্ষমতা, ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে 240 লিটার। এটা আমাকে প্রশ্নে জানতেই চাইনি কখনো, আমাকে জানতে চাইছে যদি অর্ধেক জলপূর্ণ যখন হবে, অর্ধেক জলপূর্ণ তখন কত লিটার থাকবে। তাহলে যখন চৌবাচ্চাটা ফুল থাকে, একদম ভর্তি থাকে, তখন যদি 240 লিটার হয় তাহলে অর্ধেকে কত হবে? অর্ধেকে 120 লিটার জল থাকবে, ঠিক আছে, অর্ধেকে 120 লিটার জল থাকবে। বুঝাতে পারলাম? তাহলে দেখো কত হচ্ছে আনসার। আনসার দেখো অপশন ডিতে আছে আনসার, অপশন ডিতে হচ্ছে আনসার, ঠিক আছে। তাহলে যাই হোক, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সো thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।